রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আজি বসন্ত জাগ্রত দ্বারে। আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করোনা বিড়ম্বিত তারে। আজে খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও। এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ করাঙ্গিয়া তুলিও। এই বহির ভুবনে দিশা হারায়ে দিও ছড়ায়ে মাধবী ভারে ভারে। অতি নিবিড় বেদনা বন মাঝে রে, আজি পল্লবে পল্লবে বাজে রে। দূরে গগনে কাহারও পথ চাহিয়া আজি ব্যাকুল বসুন্ধরা সাজে রে। মোর পরাণে দক্ষিণ বায়ু লাগিছে, কারে দ্বারে দ্বারে করহানি মাগিছে। এই সৌরভ বিহ্বল রজনী কার চরণে ধরণী তলে জাগিছে। ওগো সুন্দর বল্লভ কান্ত, তব গম্ভীর আহ্বান কারে। তাহলে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।